তোর সিদ্ধান্তটা কি আমি জানতে পারি? হেমন্তী মেয়েটি কিন্তু অনেক লক্ষ্মী আর দেখতেও কিন্তু বেশ ভালো। হিয়া কথাটি শেষ করে সামনে দাঁড়িয়ে থাকা ভাবলেশহীন ইলহামের দিকে তাকালো। ইলহাম বারান্দার রেলিং ভেদ করে সে অন্ধকারময় আকাশের দিকে তাকিয়ে আছে। ইলহাম ভাবছে রাতটা হয়তো বৃষ্টিময় কাটবে, কারণ এই আকাশে মেঘ জমেছে। রাতের আকাশ হলেও বোঝা যাচ্ছে মেঘের আবরণ। ইলহাম একধ্যানে আকাশের দিকে তাকিয়ে আছে। ইলহামের দিক থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে হিয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ইলহাম, 2 মাস পর আমি থাকবো না তোর আর বাবার সাথে। ফারুক আর আমি আমেরিকা চলে যাচ্ছি, এটা তুই জানিস। তোদের আমি একা রেখে যেতে চাইছি না। ইলহাম আকাশ থেকে চোখ সরিয়ে বোনের দিকে সরু চোখে তাকালো আর ভাবলো তার বোনটা খুব তাড়াতাড়ি তাকে ছেড়ে চলে যাবে। বিয়ের পর শ্বশুরবাড়িতে চলে যাওয়ার পরও হিয়া তার আর বাবার প্রতি কোনো অবহেলা করেনি, বরং আরও আগলে রেখেছে। কিন্তু হিয়ার স্বামীর চাকরির কারণে হিয়াকে আর তার স্বামী ফারুককে আমেরিকা যেতে হবে। ইলহামের চুপ থাকা দেখে হিয়া নাক ফুলিয়ে বলল, ইলহাম, মেজাজ গরম হচ্ছে তোর কথা ভেবে ভেবে। বাবা কেমন হয়ে গেছে দেখেছিস? তোর মনের কষ্ট আমরা জানি, কিন্তু এক অতীতকে আঁকড়ে ধরতো আর সারা জীবন কাটিয়ে দিতে পারিস না। ইলহাম মৃদু হেসে হিয়ার পানে তাকিয়ে বলল, তোদের জীবনটা আমার জন্য পাঞ্চে হয়ে যাচ্ছে, তাই না? হিয়া চমকে উঠল ভাইয়ের কথায়। ইলহাম যে এমন কিছু বলে ফেলবে সে তো জানতো না। হিয়া ভাবছে হয়তো সে ইলহামকে কষ্ট দিয়ে ফেলেছে, এভাবে অতীতটাকে হাতড়ে বের করাটা হয়তো ঠিক হয়নি। হিয়া ব্যস্ততার সহিত বলল, এমন কেন ভাবছিস? আমরা তোর ভালোর জন্যই করছি। ইলহাম হো হো করে হেসে উঠল। তার হাসির শব্দে নিস্তব্ধ রাতটাকে জাগিয়ে তুলল। হিয়া ভাইয়ের এমন আচরণ দেখে চোখ দিয়ে দু ফোঁটা জল ফেলে দিল। ইলহাম হাসি বন্ধ করে বলল, সেই অতীতের জন্য সবাই কষ্ট পেয়েছে, তোদের মনটা বহুবার ভেঙেছে আমার জন্য। এবার আর নয়, শুধু আজকের রাতটা দে আমাকে। হিয়া চোখ মুছে ইলহামের এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে বলল, বেশ, তোর এই আবদারটা আমি মেনে নিলাম। সকালে তোর সিদ্ধান্তটা বাবার সামনে বলিস, আমি তোর জন্য অপেক্ষা করব। এতটুকু বলে হিয়া বারান্দা থেকে বের হয়ে নিজ রুমের দিকে পা বাড়ালো। একবার পিছন ফিরে ইলহামের দিকে তাকালো। ইলহামের পিঠটাই দেখা যাচ্ছে অন্ধকারে। হিয়া আর কিছু না ভেবে ধীরে পেয়ে চলতে শুরু করলো এই রুমের উদ্দেশ্যে। বাবার সামনে মাথা নিচু করে বসে আছে হেমন্তী। তার অনেক লজ্জা লাগছে, যার কারণে শ্যামবর্ণের মেয়েটারও গাল দুটো লাল হয়ে আছে। হেমন্তীর বাবা আফজাল হোসেন মেয়ের দিকে তাকিয়ে বললেন, ছেলে কি তোমার পছন্দ হয়েছে মা? আমি চাই তোমার জীবনের এত বড় সিদ্ধান্ত তোমার মতামত অনুযায়ী করা হোক। হেমন্তী লজ্জায় নুয়ে পড়ছে। হেমন্তীর মা পারভিন বেগম আফজাল হোসেনের দিকে তাকিয়ে বললেন, আপনি এসব কথা কেন জিজ্ঞেস করছেন? মেয়েটাকে একটু সময় দিন, আজই তো তারা আসলো।
হেমন্তী ছোট বোন কেয়া পিছন থেকে ফোড়ন কেটে বলল, দেখো আপু, আমার কিন্তু দুলাভাইকে জোশ লেগেছে। এখন তুমি যদি রাজি না থাকো তাহলে আমাকে দিয়ে ট্রাই করতে পারো। কেয়ার কথায় আফজাল হোসেন হেসে উঠলেন। পারভিন বেগম চোখ গরম করে বললেন, এক থাপ্পড় দেবো, বাবার সামনে এসব বলিস, যা পড়তে বস। কেয়া গাল ফুলিয়ে বলল, রাত 11টায় কে পড়ে? আমি ঘুমাবো এখন। হেমন্তী চুপ করে শুধু শুনছে। আফজাল হোসেন বললেন, আরে তুমি মেয়েকে বকছো কেন? আর কেয়া, তোর আপুর বিয়ের পর তোরটাও সেরে ফেলবো, চিন্তা করিস না। কেয়া এক হাতের বৃদ্ধাঙ্গুল উঁচিয়ে বলল, ডিল তো বাবা? আফজাল হোসেন বললেন, ডিল। পারভিন বেগম বাবা মায়ের কাণ্ড কারখানার দিকে বললেন, সব পাগল আমার ঘাড়ে এসেছে। তারপর হেমন্তের দিকে তাকিয়ে বললেন, জামা তুই রুমে যা, এদের সাথে থাকলে তোর মাথাটা যাবে। হেমন্তী মুচকে হেসে উঠে দাঁড়ালো, রুমের দিকে চলে গেলে কেয়াও বোনের পিছু পিছু হাঁটা ধরলো। আফজাল হোসেন চোখে চশমা খুলে টেবিলে রেখে বললেন, ছেলে ভালো, পরিবারও ভালো, আর্থিক দিক দিয়েও সচ্ছল, তুমি কি বলো? পারভিন বেগম স্বামীর পাশে বসে বললেন, আগে ওনারা কিছু বলুক, এরপর না হলে সব ভাবা যাবে। আফজাল হোসেন হুম বলে রকিং চেয়ার ছেড়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। পারভিন বেগমও তার পাশে শুয়ে পড়লেন। হেমন্তী জানালার সামনে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টির ফোঁটার পানি তার শরীরকে ভিজিয়ে তুলছে, ওড়নার আংশিক ভিজে জামার সাথে লেপ্টে আছে। কেয়া বেঘোরে ঘুমোচ্ছে। তার নিজ রুমে থাকা সত্ত্বেও হেমন্তীর ঘর ছাড়া তার ঘুম আসে না। পা টিপে টিপে হেমন্তীর পাশে এসে তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়বে। হেমন্তীর আজ ঘুম আসছে না। তার মনের মধ্যে অনেক কিছুই ঘুরপাক খাচ্ছে। ইলহামের সেই মায়াময় চেহারাটা তার চোখের সামনে ভেসে উঠছে। হেমন্তীর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সে মনে মনে ভাবল, আজ পর্যন্ত কারো প্রতি এমন অনুভূতি তো হয়নি। মানুষটার চোখে অজানা এক মায়া আছে। আচ্ছা, সে কি আমায় পছন্দ করেছে? আমার মনে হয় সে আমাকে পছন্দ করেনি। এই একটা লাইন ভাবতে হেমন্তের মন খারাপ হয়ে গেল। সে জানালার থেকে দূরে সরে দাঁড়ালো। জানালাটা আটকে দিয়ে স্টাডি টেবিলের সামনে এসে চেয়ার টেনে বসে পড়ল। ড্রয়ার থেকে তার চিরচেনা ডায়েরিটা বের করে টেবিলের উপর রেখে হাতে কলম তুলে নিল। হেমন্তী ডায়েরিতে লিখতে লাগলো। সে লিখল, মনে আঙ্গিনায় আপনার পদচারণ রাঙিয়ে তুলেছে আমাকে অন্য এক রঙে। আপনার অপেক্ষায় পথ চেয়ে রয়েছি আমি এই দক্ষিণা জানালার ধারে। এতটুকু লিখে ডায়েরিটা বন্ধ করে আবার সযত্নে ড্রয়ারে রেখে দিল সে। হেমন্তী চেয়ার ছেড়ে উঠে বিছানায় গিয়ে শুয়ে পড়ল কেয়ার পাশে। কেয়ার মাথায় হাত বুলিয়ে দিতেই কেয়া হেমন্তীকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। হেমন্তী মুচকি হেসে চোখ বন্ধ করে ফেলল। সকালের আশায় হয়তো সকালটা তার জীবনে একটা নতুন অধ্যায়ের সূচনা করবে। ইলহামের ঘুম ভাঙল বিরিয়ানির সুবাসে। চোখ পিটপিট করে খুলে দেখল সে বিছানায় শুয়ে আছে। বিরিয়ানি ঘ্রাণটা আবার নাকে আসতে সে উঠে বসলো। মনে মনে বলল, আজ অফিসের লাঞ্চ টাইমটা বেশ ভালো যাবে হিয়ার হাতের বিরিয়ানি খেয়ে। দেরি না করে ইলহাম বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে তড়িঘড়ি করে প্রয়োজনীয় জিনিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে নিজেকে তৈরি করে সে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো অলরেডি ৯টা বাজে। সে অফিসের ব্যাগ নিয়ে রুমের বাইরে এসে সোজা ডাইনিং টেবিলের কাছে চলে আসলো। ব্যাগটা পাশে রেখে চেয়ার টেনে বসে পড়ল। রাস্তার তার কারণে সামনে বসে থাকা দুজন মানুষকে সে খেয়াল করেনি। ফারুক আর ইলহামের বাবা আজাদ সাহেব ইলহামের দিকে তাকিয়ে আছে। আজাদ সাহেব গলা পরিষ্কার করে ইলহামকে প্রশ্ন করলো, তা তোমার সিদ্ধান্তটা কি জানাবে না? ইলহাম আজাদ সাহেবের কণ্ঠ শুনে চোখ তুলে তাকালে তার দিকে। ফারুক বাঁকা চোখে ইলহামের দিকে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো। হাতে নাস্তা নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে আসলো হিয়া। ফারুক চোখের ইশারায় হিয়াকে সব বুঝিয়ে দিল। হিয়া চেয়ার টেনে বসে পড়ল। ইলহাম স্পষ্ট কণ্ঠে বলল, আমার কোনো আপত্তি নেই এই ব্যাপারে, আপনারা এগিয়ে যেতে পারেন। আজাদ সাহেব খুশি হলেন। হিয়া আর ফারুক খুশিতে আত্মহারা হয়ে গেল। হিয়া বলল, আজই আমি তাদের খবর পাঠাবো। ফারুক বলল, শুভ কাজে দেরি করতে নেই। আজাদ সাহেব ইলহামের পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রেখে বললেন, তুমি তোমার এই সিদ্ধান্তে কোনোদিন আফসোস করবে না ইলহাম। তোমার জীবনটা এখন বহু রঙে রঙিন হবে, এটাই আমার বিশ্বাস। বাবার কথায় তার ছেলে হাসি হেসে ইলহাম বলল, জীবনে এমন এক পর্যায়ে এসে পড়েছি আমি যে এখানে শুধু রঙহীনভাবে সব সেজে আছে। ইলহাম আর দেরি করলো না, ব্যাগটা নিয়ে গটগট করে বাসা থেকে বের হয়ে গেল। তার যাওয়ার দিকে তাকিয়ে আজাদ সাহেব দীর্ঘশ্বাস ছাড়লেন। এই দীর্ঘশ্বাসে রয়েছে ছেলের জন্য কষ্ট। হিয়া ফোন করে আফজাল হোসেনকে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিল। আফজাল হোসেন আলহামদুলিল্লাহ বলে কিছু জরুরি কথা বলে নিল। হিয়া বলল, আগামী শুক্রবার তারা কাবিনটা সেরে ফেলতে চায়, যদি হেমন্তী রাজি থাকে। আফজাল হোসেন প্রথমে না করলেও হিয়ার কথাগুলো মনোযোগ সহকারে শুনে সে বললেন যে হেমন্তী রাজি হলে তার কোনো আপত্তি নেই। আফজাল হোসেন ফোন রেখে হলরুমে চলে আসলেন। সেখানে গিয়ে দেখলেন পারভিন বেগম হেমন্তের চুলগুলোতে খুব যত্ন সহকারে তেল দিচ্ছেন। আফজাল হোসেন সোফায় বসে পড়লেন। হেমন্তী বাবার দিকে তাকিয়ে বলল, কিছু বলবে বাবা? আফজাল হোসেন মেয়ের কণ্ঠ শুনে তার দিকে তাকিয়ে বললেন, ছেলেপক্ষ হ্যাঁ বলেছে মা, এখন তোমার মতামত কি? হেমন্তী নিচু স্বরে বলল, তোমাদের ইচ্ছাই আমার ইচ্ছা, আর আমি জানি তোমরা আমার জন্য ভালো কিছুই করবে, বাকিটা আল্লাহ ভালো জানে। বলে সে রুমের ভিতরে চলে আসলো। পারভিন বেগম বললেন, এখন তাহলে বাকি কথাটাও সেরে ফেলেন। আফজাল হোসেন বললেন, আমি সব দেখেছি, তুমি নিশ্চিন্তে থাকো। হেমন্তী বিছানায় বসে আছে, তার মনটা অনেক আনচান করছে। এটা খুশির কারণে নাকি ভয়ের কারণে সে জানে না। হেমন্তী বিছানা ছেড়ে উঠে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 11টা বেজে গেছে। আজ ভার্সিটি যেতেই হবে, কারণ একটায় অনেক ইম্পর্টেন্ট ক্লাস আছে। হেমন্তী দেরি না করে বোরখা পরে নিল। ব্যাগে প্রয়োজনীয় জিনিস নিয়ে মায়ের কাছে থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে আসলো।
বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে সে ছুটল ভার্সিটির পথে। একবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে তো একবার রাস্তার দিকে। ঠিক সময় মতো সে ভার্সিটি গেটে পৌঁছালো। রিক্সা ভাড়া মিটিয়ে সে যে ভার্সিটির ভিতর প্রবেশ করতে যাবে তখনই কেউ পেছন থেকে হেমন্তী বলে ডাক দিল। হেমন্তীর পা থেমে গেল। সে পিছন ফিরে সে ব্যক্তিটি দেখলো। তাকে দেখে হেমন্তী হাত পা কাঁপতে শুরু করলো। সামনে থাকা মানুষটি ধীর পায়ে তার থেকে এগিয়ে এসে তার মুখোমুখি দাঁড়ালো। হেমন্তীর গলা শুকিয়ে যাচ্ছে। তার মনে হচ্ছে পুরো সমুদ্রের পানি পান করলেও হয়তো তার পিপাসা মিটবে না। তখনই সামনে থাকা ব্যক্তিটি গম্ভীর গলায় বলে উঠল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।